হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আজকে সকাল সাড়ে সাতটার সময় নতুন একটা দিন শুরু হলো আর নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিওর সাথে আমি আবার চলে আসলাম। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর অনেক ভালোবাসা নিও। বড়দের প্রণাম জানাই, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে নতুন দিনটা শুরু করলাম। প্রত্যেক দিনের মতন আজকেও ঘুম থেকে আমার উঠতে একটুখানি দেরি হয়ে গেছে। প্রত্যেক দিনই তো সকালবেলা ঘুম থেকে উঠি, আর আজকে আমার একটুখানি দেরি হয়ে গেছে। কয়দিন ধরে যেহেতু প্রচণ্ড গরম পড়ছে, তার মধ্যে তো কারেন্টে প্রচুর জ্বালাচ্ছে, রাত্রিবেলা কারেন্ট থাকছে না আর রাত্রিবেলা ঘুমটাও ঠিকঠাক হচ্ছে না, তার জন্য সকালবেলা উঠতে একটু দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠেই তো কাজে হাত দিলাম আর বারান্দাটা পরিষ্কার করছি এখন। বারান্দাটা পরিষ্কার করে তারপরে আবার আমাদের পাশের বাড়ির কাকি সেই আমাদের এখানে বাসন মাজছিল, তার জন্য আমার বাসনটা মাজতে একটু দেরি হয়ে গেছে। তাই ভাবলাম তাহলে ঘরটা মুছে একবারে বারান্দাটা ঝাড় দিয়ে চলে আসি। আর এখানে তো বাসন টাসন সব আমি সামনের পরে রেখে দিয়েছিলাম, তারপরে ওই কাকির সব বাসন টাসন মেজে নিয়ে চলে গেল। আমি এখন বাসন মাজতে বসবো। তার মধ্যে তো জলটাও প্রচণ্ড জ্বালাচ্ছে, জল অল্প পড়ছে, কয়দিন ধরে তো অ্যালাউন্স করে যাচ্ছে জল কম আসবে, তার জন্য একটুখানি জলটাও আবার টাইমের মধ্যে ভরে রাখতে হচ্ছে। তা বাসনগুলো নিয়ে আমি বাইরে রেখে দিয়েছিলাম, আর অনেকগুলো জামা কাপড় আছে, জামা কাপড়গুলো একবারে সার্ফে কেচে তারপরে পেছনে মেলে দেবো। আর একটু পরে তো প্রচণ্ড রোদ উঠবে, এখানে তো বসাই যাবে না, বাসন মাজা যাবে না, তার জন্য আগে সকালবেলা আগে বাসনটা মেজে নিই। আর আজকে একটু দেরি হয়ে গেছে, আর ওই কাকিও বাসনটা মাজতে চলে এসছে বলে এর জন্য আমার বাসনটা মাজতে দেরি হয়ে গেল। তো চলো আমি তো বাসনটা চটপট করে মেজে নিই আর জামা কাপড়গুলো কেচে একবারে রোদে শুকাতে দিয়ে দেবো। আর আজকে কালকে সে দুটো পেঁপে পাড়তে গেছিলাম, দুটো পেঁপেই তো ড্রেনের মধ্যে পড়ে গেল, আর পেঁপে পারিনি। আর দুটো পেঁপে আছে ছোটো, ভাবলাম আজকে যেহেতু একাদশী, একাদশী আজকে আমি তো কিছু খাবো না, একবারে তোমাদের দাদা ভাইয়ের আর বড় ছেলে রান্না করে ছোটো ছেলে মামা বাড়ি গেছে, ওদের জন্য রান্না করে টোরে আমি আবার যাব বাপের বাড়িতে। বাপের বাড়ি মা আবার একাদশী করে, ওখানেই একাদশী খাওয়া দাওয়া হবে। তা চলো আমি তো সকালবেলা কাজ বাজ সেরে একবারে চান করে চলে আসলাম। চান করে এখন পুজোটা দেবো, বাসনটা নিয়ে চলে এসেছি এখন পুজোটা দিয়ে। আর এখনও পর্যন্ত সেই বাসন মেজে বারান্দায় রেখে দিয়েছি, বাসনগুলো একটুখানি তুলে রেখে দিই, তারপরে পুজোটা দিয়ে একটুখানি মাথাটা সকাল থেকে আঁচড়ানোর টাইম পাইনি।
আজকে একটুখানি দেরি হয়ে গেছে বলে সব দিকে দেরি হয়ে গেছে। আর চান করে উঠে সেই সকালবেলা মাথাটা আঁচড়ে নেবো, আর ঠাকুর পুজোটা দিয়ে আসলাম কোনো রকম তাড়াতাড়ি করে। আর এই এই এতটা বেলা হয়ে গেছে, এর মধ্যে তো প্রচণ্ড গরম পড়ে গেছে, গরমের জন্য তো ঘরে থাকতে পারছি না। তা রান্নাবান্না সেরে একদম চলে যাবো বাপের বাড়িতে, তার জন্য তাড়াহুড়ো তাড়াতাড়ি করে রান্নাবান্না করব। আর মাথাটা একটুখানি এখন আঁচড়ে না নিলে পরে আর সারাদিনে মাথা আঁচড়ানো হবে না, তার জন্য তাড়াতাড়ি করে মাথাটাও আঁচড়ে নিই, তেল সিঁদুরটাও দিয়ে নিলাম। তো চলো এখন তো অনেকটা রাত হয়ে গেছে, বাপের বাড়ি গেছিলাম, এখন দেখতে পাচ্ছ রাত্রি সাতটা বাজে, এইমাত্র বাপের বাড়ির থেকে আসলাম। এসে তো আবার কাজে হাত দিলাম, আর ঘরের ভিতরে দেখছি সব কিছু উল্টো পাল্টা করে রেখে দিয়েছে, বিছানাপত্র সব সেই ঝাড় পোছ দিয়ে এখন আবার নতুন করে পরিষ্কার করি, ঘর দুয়ার পরিষ্কার করব। ঘর দুয়ার তো সেই এলোমেলো করে রেখে দিয়েছে, নোংরা করে রেখে দিয়েছে, সেটা পরিষ্কার করি। আর ঘর দুয়ার নোংরা থাকলে পরে ভীষণ রাগ হয়, কী বলো তো, নোংরা নোংরা থাকলে পরে আমার তো সেই সকাল থেকে তো ঘর দুয়ার পরিষ্কার করতে করতেই দিন চলে যায়। তা আজকে আমি যেহেতু বাড়ি ছিলাম না, সকালবেলা সমস্ত কাজ সেরে গেছিলাম, আর এসে আবার সেই নতুন করে কাজ করতে হচ্ছে। টেবিল টেবিল পরিষ্কার করলাম, আর বিছানাটাও একটুখানি পরিষ্কার করলাম। আমি আবার যাব পাটে, এই সাতটার সময় ছটার সময় শুরু হয়ে গেছে, ছটার সময় যাওয়ার কথা, সেখানে এখন সাড়ে সাতটা বেজে গেছে, একটু দেরি হয়ে গেল পাটে যাওয়ার জন্য। তা আমি এখন পাটে যাব, তার মধ্যে তো জামা কাপড়গুলো বিকেলবেলা সেই সকালবেলা কেচে দিয়ে গেছিলাম, সেগুলো তো বড় ছেলে ছোটো ছেলে সবাই দুই ভাইতে মিলে জামা কাপড়গুলো তুলে রেখে দিয়েছিল। ওরা আবার পকোড়া এনে খাচ্ছে। আমার তো একাদশী আজকে, তো সেরকম বাইরের কিছু খাবো না, আর মাছ মাংস তো খাওয়াই হবে না, কারণ একাদশীতে আমি তো ফল খেয়েছি, মার ওখান থেকে ফল খেলাম, আর সাবু মাখা করেছিলাম, সাবু মাখাটা করেছি। আর ভিডিওটা আজকে বড় করব না, ছোট্ট একটা ভিডিও করেছি, যেহেতু প্রচণ্ড গরমের জন্য ভীষণ কষ্ট হচ্ছে ভিডিও করতে। আর ওই বাড়িতে ভিডিও করার মতন সেরকম একটা কিছু ছিল না, তার জন্য আমি ট্রাইপডটা নিয়ে নিই। আর এমনিতেও আমার ট্রাইপড নেই, ট্রাইপড ছাড়াই আমি ভিডিও করি, তার জন্য আর ওইখানে আর ভিডিও করা হয়নি। আর ওখানে তো সারাদিন কারেন্ট ছিল না, ভীষণ কষ্ট হয়েছে আমার আজকে। তার মধ্যে একাদশী ছিল, আর পাঁচটার সময় কারেন্ট এসছে। আমি আবার বৌদি আবার গেল পুজো দিতে বড় ঠাকুরের মন্দিরে, বৌদির সাথে আমি আবার চলে আসলাম যেহেতু আমাদের পাশে। তা চলো ভিডিওটা আজকে সত্যিই বড় করব না, ভিডিওটা আজকে এই পর্যন্তই করলাম। নেক্সট ভিডিওর সাথে দেখা হবে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং।